আপনি আমি তো নামাজ পড়তেছি, যাকাত দিতেছি, হজ করতেছি, কিন্তু নামাজের মাধ্যমে তো গুনাহ থেকে বাঁচতে পারতেছি না। বোঝা গেল কি, আপনি আমি নামাজ পড়ি, কিন্তু আপনার আমার নামাজকে যেভাবে তেলাওয়াত করা দরকার, নামাজকে যেভাবে পড়া দরকার, সেভাবে তেলাওয়াত করতে পারি না। নামাজকে যেভাবে সহিশুদ্ধভাবে পড়ার দরকার, সেরকম ভাবে আমি নামাজ পড়তে পারি না, যার কারণে কিন্তু আমি গুনার কাছ থেকে বাঁচতে পারি না। গুনার কাছ থেকে বাঁচতে পারি ভাই? গুনার কাছ থেকে বাঁচতে পারি না। এই কারণে প্রত্যেকটা মানুষের জন্য নামাজকে সহিশুদ্ধভাবে পড়া ফরজে আইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসা ক্বাবলা খামসিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটা বিষয়ের আগে তোমরা পাঁচটা বিষয়কে তোমরা গনিমত মনে করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটা কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষের জন্য বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন কালকে তুমি কাজে লাগাও। বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবন কালকে কাজে লাগাও। এইখানে যারা পুরুষ এবং নারী রয়েছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তুমি তোমার যৌবন কালকে তুমি কাজে লাগাও। বৃদ্ধ হওয়ার আগে তুমি তোমার যৌবন কালকে কাজে লাগাও। এখন আপনার আমার বয়স আছে, নামাজ পড়ার বয়স আছে, আপনি আমি বলতে পারবো না আমি বৃদ্ধ হয়ে আমি নামাজ পড়ব, এই কথা কোনো মানুষ গ্যারান্টি দিতে পারবে না। কেন? আপনি কখন বৃদ্ধ হবেন, কখন বৃদ্ধ হওয়ার আগে আপনি এই দুনিয়া থেকে চলে যাবেন, এই কথা কেউ বলতে পারবে না। বলতে পারবে ভাই? কেউই বলতে পারবে না। এই কারণে বলেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন কালকে তুমি কাজে লাগাও। তুমি যৌবন কালকে তুমি কোথায় কাজে লাগাইবা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার এখন বয়স আছে, নামাজ পড়ার সুযোগ আছে, তুমি এখন তুমি নামাজের মধ্যে সময় লাগাও। বৃদ্ধ হওয়ার পরে তুমি তোমার ইবাদত বন্দিগি যেভাবে করা দরকার সেভাবে তুমি কিন্তু নামাজ পড়তে পারবে না। যেভাবে রোজা রাখা দরকার সেভাবে রোজা রাখতে পারবে না। কেন? বৃদ্ধ হওয়ার পর মানুষ ইবাদত বন্দিগি স্বাধীন মতন করতে পারে না। অসুস্থ হয়ে পড়লে মানুষ ওই অবস্থা, সুস্থ অবস্থায় যেভাবে পড়া যায় ওই অবস্থায় কিন্তু পড়া যায় না। পড়া যায় ভাই? পড়া যায় না।
এই কারণে আপনার আমার যৌবন কালকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এখন আপনার আমার সময় আছে ভাই, নামাজ পড়ার সময় আছে, নামাজ পড়তে হবে। রোজা রাখার সময় আছে, রোজা রাখতে হবে।